গুড ডন বন্ধুরা, শুভ ভোর। এখন ভোর 4:30 বাজে। তো ঘুম থেকে উঠেছি 4টে বাজতে 10 মিনিট আগে। বাবা ফোন করেছিল, তখনই ঘুম ভেঙে গেছে। এমনিতে 4টে অ্যালার্ম দিয়েছিলাম 4টেতে। তারপর চা করে দিল পিসি, চা খেলাম। আবার বলছে রুটি বানাই, তরকারি বসিয়েই দিয়েছিল আলু তরকারি। আমি বললাম না খেতে পারবো না, খাবো না, এসেই খাবো একবারে যা খাওয়ার। তো এই যে পিসিদের 2 বস্তা রসুন, আমরা যে ও টোটো করে আসলাম সেই টোটো করেই আসলো, একদম স্টেশনের গায়ে তোমার আড়ত, ওই সবজি টবজির আড়ত। তো পিসেমশাই আর একটা সাইকেলে করে আনলো আর একটা বস্তা। তো এইদিকে মা টিকিট কাটছে, একেবারে মানে একবার ট্রেন চেঞ্জ করতে হবে, তাও একেবারে টিকিট কেটে নেওয়া গেল, 50 টাকা মোট লাগলো। এখান থেকে ব্যান্ডেল যাব 10 10 20 আর 15 দুগুণে 30, ওই তোমার ব্যান্ডেল থেকে বর্ধমান স্টেশন পর্যন্ত। একদমই দেখো অন্ধকার ভোর, আর ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। পিসি বললো মাথায় চাদরটা দিয়ে নে, সেই জন্য নিয়ে নিলাম ওরই চাদর। আর পৌঁছে গেছি এখন ব্যান্ডেলে। 1 নাম্বার থেকে ছাড়বে, মানে 1 নাম্বারে আসবে ট্রেনটা। অনেকক্ষণই সময় লাগবে ট্রেন জার্নি সারাদিন আজকে, আবার আসার সময় দুবার। তো এখন দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন একদমই ফাঁকা। সেই দুর্গাপুর গেছিলাম, এই লাইনে আবার আসতে হলো। দুর্গাপুরটা আরও পরে, আগে বর্ধমান পড়ছে, শক্তিগড় আছে, বর্ধমানেরই তো শক্তিগড় বর্ধমানেরই একটা জায়গা। তো আমার খুব মাথার মধ্যে কেমন হচ্ছে যেন, কেমন একটা যেন ঘুম কম হয়েছে না। ওইদিকে পদ্ম ফুল পুরো ভর্তি, মানে পদ্ম ফুল এখনও ফোটেনি, একটা দুটো কুড়ি দেখা গেল, আর পুরো গাছে ভর্তি পাতায় কুয়াশা দেখো শীতকালের মতো। তো কখন বাড়ি ফিরবো জানি না, বিকাল হয়ে যাবে হয়তো ফিরতে ফিরতে, অনেকটাই যেহেতু রাস্তা। এখনও এই যে যাচ্ছি, আর বেশিক্ষণ নেই, রোদ্দুর উঠে গেছে। আমি মাথা মানে চোখ বন্ধ করে শুয়েছিলাম একটু, দিয়ে ঘুম ঘুম এসে গেছিলো, তারপরে একটু ফ্রেশ ফ্রেশ লাগলো, মানে প্রায় আধ ঘন্টা ওইরকমভাবে ছিলাম, নয়তো তার আগে সেই কেমন যেন হয় না, ঘুম না হলে কেমন হয়। 12টায় ঘুমিয়েছি আর এই 4টে বাজতে 10-এ উঠলাম। ঘুমিয়ে নিতে হবে আজকে বেশি করে। তো ট্রেন থেকে নেমে এবার টোটোতে উঠে পড়েছি।
এই যে ইনি আজকে চলন্ত সিঁড়িতে উঠেছে। এত ভয় কেন গো?
আমার ভয় লাগে, কিন্তু আমি আজকে উঠেছি সাহস করে, অসুবিধা হয়নি।
তাও তো করছিলে।
মানে প্রথমে দেখেই আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
একটা পাটা দিয়া জাস্ট এই মানে মাঝখান বরাবর, যেন ধারে না থাকে পাটা, বুঝেছো? জয়েন্ট জয়েন্ট মতো থাকে, ওর মাঝখানে পাটা জাস্ট দেয়া। 7:30 বাজে রিপোর্টিং টাইম, 7:30 থেকে 8:30। টোটোয় বসে আছি, টোটোর জেঠুটা আসবে, দেখি আসছে, টোটো ছাড়তে।
হ্যাঁ, বলবি যে আমার।
আমার রিপোর্টিং টাইম 7:30 থেকে 8:30। আমরা তো পৌঁছে গেছি ওই 7:45 নাগাদ। অন্য টোটোতে আসলাম, ওই টোটোওয়ালা ছাড়ছিল না, আমি এখন ঢুকে গেছি। 9টা থেকে 10টা 20 পর্যন্ত পরীক্ষা, ফার্স্ট শিফটেই পরীক্ষা। এখানে এসে আবার সেই দুর্গাপুর গিয়ে দেখা হয়েছিলো, যার সঙ্গে যে বোনটার সঙ্গে ছিলাম ওর সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওই ওর বাবা জেঠু। তো পরীক্ষা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম। মা আবার অনেকজনের সঙ্গে মানে বন্ধুত্ব পাতিয়ে ফেলে, যেখানেই যাই কথা মানে গল্প টল্প করে, ওদের সঙ্গে বলছিল 108টা শিব মন্দির দেখতে যাবে, এখানেই তো কালনা, তো এখানে অ্যানাউন্স করছে তোমার, মানে হাঁকছে আর কি, 108 শিব মন্দির করবে। আমি বললাম না, আবার ট্রেন নেই, এই দুটো ট্রেন 11টা 22-এ একটা আছে, 11টা 29-এ একটা এক্সপ্রেস আছে, এগুলোতে না গেলে আবার দেরি হয়ে যাবে, ওসব দেখার দরকার নেই। এমনিতেও শরীরটাও ভালো লাগছে না, আগে বাড়ি যাই, খাওয়া দাওয়া নেই, এমনিতেও খিদে পাইনি, পেটটা বললাম একটু কেমন হয়ে আছে। আর মা তো এক্সকেলারেটারে উঠতে এত ভয় পায়, সে উঠে কেমন করছিল, জোর করে ওঠালাম। এবার নামার সময় মা বলছে আমি এই দেখো আবার এক্সকেলারেটার এইদিকে, আর বাঁদিকে পায়ে মানে নিচে নামা সিঁড়ি। তো আমি বললাম আমি তো এতেই যাবো। মা বলছে কষ্ট হবে না, নামাটা তো অন্তত হেঁটে হেঁটে নামা। আমি বলছি সাহস করো তো ওঠো। দিয়ে মা বললো না আমি পারবো না, আমি ওই দিক দিয়ে যাচ্ছি। আমি বললাম ঠিক আছে, আমি এখান দিয়ে নামছি, তুমি ওইখান দিয়ে নামো। মা এমন তোমার ওভারব্রিজ দিয়ে এমন সিঁড়ি দিয়ে নেমেছে যে স্টেশনের বাইরে চলে গেছে, দিয়ে খুঁজে আর পাচ্ছি না। তারপরে দেখা হলো, দিয়ে বলছে যা একা একাই হয়তো ফিরতে হবে, মা আলাদা হয়ে গেল গো, হয়ে গেল। তো তারপরে দেখা হয়ে গেল, দিয়ে উঠে পড়লাম। 11টা 22-এ ছাড়বে ট্রেনটা, জায়গাও পেয়ে গেছি, ফাঁকা ফাঁকাই ট্রেন একদম। প্রায় তোমার 1 ঘন্টা 20 মিনিট 30 মিনিট এমন লাগবে। 12:45 নাগাদ নামবো আমরা ব্যান্ডেলে, আবার ওখান থেকে 1:13-তে ট্রেন আছে। তো ব্যাগে হজমোলা ছিল, ওটা খেলাম। কিছু তো খাওয়ার ইচ্ছা হচ্ছে না, ফল মাকে বললাম দুটো পেয়ারা নাও, পরে ধুয়ে খেয়ে নেবো। আর দুটো দিলখুশ নিল ঈশানের জন্য। তো এখানে দেখছি এত আলুর চাষ, আমি যখনই ক্যামেরাটা অন করতে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, তখনই ওই আলুর ক্ষেত শেষ হয়ে যাচ্ছে, ধান ক্ষেত শুরু হয়ে যাচ্ছে। আর এই যে এই জেঠু আর কাকুটা মনে হয় দুই ভাই যেন গান করছিল, খুব সুন্দর গানের গলা, কুমার শানুর গান করছিল, মান্না দে অরিজিনাল গান দেওয়া যাবে না, ও ভয়েস ওভার দিচ্ছি।
অরিজিনাল গান।
তো শিমুল গাছ দেখলে এই যে আবার ক্যামেরা অন করেছিলাম আলু চাষ দেখাবো বলে, মানে অল্প অল্প জমিতে এত আলুর ফলন, ওই যে ওখানে বস্তা দেখলে কতগুলো রাখা এক ঝলক। প্রচুর ধান চাষ হয়েছে একদম সবুজ, এই যেগুলো দেখলে তার থেকেও বেশি বেশি। তো চলে আসলাম ব্যান্ডেল। এবার এই মাটির নিচের সড়ক, কী বলে, কী পথ, মাটি পথ আর কি, সাবওয়ে হচ্ছে মাটি পথ, ওখান দিয়ে চলে আসলাম। এবার কত নাম্বার, হ্যাঁ 2 নাম্বার থেকে ছাড়বে ব্যান্ডেল থেকে। ট্রেনের টাইম এখনও দেরি আছে, এখনও 20-25 মিনিট। সেই 1 নাম্বারে এই দিকটাতে যেখানে বসেছিলাম এইখানে এসে আছি। মা বলছে খাবি কুরকুরে ফুরকুরে কিছু? আমি বললাম না, এটা ওটা দিয়ে কিছুই খেতে ইচ্ছা করলো না। পেয়ারাটা ধুয়ে খাচ্ছি, বেশ ভালো কচকচে পেয়ারাটা, একটাই খেলাম, মা তো তাও খেলো না। তো চলো চলে এসেছি। তারপরে ট্রেন থেকে নেমেই কেমন একটা ওয়েদারটা আজকে সেই মেঘলা মেঘলা, ভালো না। তো আসা মাত্রই পিসি ফল কেটে দিল, মোসাম্বি লেবু আর শশা, কচি কচি শশা, রসগুলো, এই রসগুলো হচ্ছে লেবুগুলোতে ভীষণ রস, মিষ্টি।
আসলাম মনে হয় 2টো 10-15 হবে, এখন 3টে 10 বাজে। স্নানটা করে এত ফ্রেশ লাগছে, আর পিসিদের জলটা এত মানে হালকা ঠান্ডা, একদম দারুণ মজা স্নান করে। কালকে শ্যাম্পু করবো।
আমার দেখা শেষ হলো নাই।
মা এখন রসুন বাচ্চা, পিসি স্নান করতে গেলে রান্না বান্না হয়ে গেছে। আর ঈশান গেছে নেমন্তন্ন খেতে অন্নপ্রাশনের, আর পিসে মশাই মাঠে অন্নপ্রাশন বললো তো।
অন্নপ্রাশনের জন্মদিন।
পরে জল পরিষ্কার।
যাক ভালো হয়েছে। কুমড়ো হয়েছে তো।
কুমড়োর কত জালি না পড়ছে, কিন্তু একটা কুমড়োও দাঁড়াচ্ছে না, এগুলো সব জালি হয়েছে, জালি ফুটেছে।
এইগুলো কাদের এই বাগানগুলো?
এই জবা গাছটা কিরকম জবা হবে বলতো?
কেমন?
তোর যেমন এমনি এক পাটি জবাগুলো হয় না এরকম বড়, এরকম হয়ে তার উপর দিয়ে আবার একটা পঞ্চ হবে লাল, একটা এরকম।
বাবা, একটা হয়ে আবার দুটো, ডান্ডিটা দিয়ে আবার পাঁচটা। নারীদেরকে পঞ্চমুখী জবা। দেখিয়ে গাইজ, পাঁচ তরকারি ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, ও উচ্ছে আলু চচ্চড়ি দেখাচ্ছি।
এখনো হয়নি দিয়া, দাঁড়া।
আর এটা অনেক রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, ঝিঙে, গাজর, আলু টালু এসব। তারপরে এখানে এখন পড়ছে ডাল, তাহলে হয়ে গেল পাঁচ তরকারি ভাত, ডাল আর স্যালাড, টমেটো, ধনে পাতা, শসা,
হ্যাঁ
মিষ্টি নলেন গুড়ের।
করে
ওখানে মায়ের থালা। দেখো কত ডাল দিয়েছে দেখো।
এসব বলছে সাজিয়ে গুছিয়ে এসব কি বলতে হয়? হ্যাঁ,
না বসো।
আজ বিকালে পড়ানো ছিল, যে নতুন স্টুডেন্টটা আসছে, ওই দিয়ে নাম্বারটা খুঁজে ওকে কল করলাম, মানে সেভ করা ছিল না, কল করে বলে দিলাম আগামীকাল সকালে আসতে, পল্লবীর সঙ্গে পড়িয়ে দেবো। পেটের মধ্যে কেমন হচ্ছে সেই জন্য আরও ফোন করে বারণ করলাম কালকে আসতে বললাম।
3 2 1। ঈশানের ইয়ে গাটা পুরো ভেলভেটের মতো।
দুই নাম্বার মনে হচ্ছে
ওতে ব্লাউজ পিস কেটে রেখেছি, ব্লাউজ পিসও ছিল।
আমাকে দেখে ইল মনে হচ্ছে।
ব্লাউজ পিস কি কালারের?
এই তো লাল কালার।
কি সুন্দর লাগে ফুলটা,
ও তাহলে তো আরো ভালো লাগতো, বানিয়ে নেবে, ভালো লাগতো না থাকবে না।
ফুলগুলো দারুণ লাগছে।
চলে যাবো,
হ্যাঁ চলো,
আর আসতে হবে না, তুই মাছ
না চলো।
কাজ ফেলে উঠতে হবে না তাহলে।
করবি, আবার মশা কামড়াবে পরে, করে নে। আই তো চলে যাবো, এখান থেকে দেখতে পাবি।
হ্যাঁ।
বলাগড় তো নৌকা শিল্পর জন্য বিখ্যাত, সব নৌকা এখানে তৈরি হয় বেশিরভাগ। মানে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো এইটুকু জায়গাতে কত নৌকা বাঁশতলার মধ্যে। আগের দিন ভেবেছিলাম শেয়ার করবো, তার করা হয়নি, তাই আজকে যাওয়ার সময় শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এখন আমরা আছি লঞ্চে। দেখো সূর্যাস্ত যাবে, কি সুন্দর লাগছে না, জলের উপর পড়ছে রোদ্দুরটা। একটু পরেই নামবো, খুব ভালো লাগে গঙ্গা পার হতে। তো নেমে পড়লাম, তারপরে অটোতে করে এখন যাচ্ছি। ওইখানটায় সূর্যমুখীর ক্ষেত, অল্প কটা ফুল হয়েছে, অনেক যখন ফুটবে সব হেব্বি লাগবে দেখতে। তো বাড়ি চলে আসলাম, ওই যে রোশান আসা মাত্র দেখা গেল রোশানের ঠাম্মার সঙ্গে। তো চলো আজকে তাহলে বাড়ি এসে ভিডিওটা এখনই বিকালবেলা এন্ড করে দিলাম। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ ঘুমের অভাব আছে। শুভরাত্রি, না টাটা।